অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো করুণাময় বিগ্রহায় গুরুসেবৈক সদাত্মনে শ্রীমতে ভক্তি বিজীবন আচার্য স্বামিনিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বপ্রথম পরমার্চনীয় শ্রী গুরুপাদ পদ্ম প্রাচ্য ও পাশ্চাত্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমধর্মের বাণীর নির্ভীক প্রচারক প্রবর কলিযুগ পাবনাবতারী ভুবন মঙ্গল পরম করুণ শ্রীমন মহাপ্রভুর অভিন্ন শ্রী শ্রী নিত্যানন্দ মূর্ত প্রকাশ মূর্তি, যিনি জগদ্গুরু যুগাচার্য শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত জনের অন্যতম কৃপাভাজন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ওং বিষ্ণুপাদ পরিব্রাজকাচার্যবর্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমদ্ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুরের রাতুল চরণে সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জানিয়ে তাঁর অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তদনন্তর অভিন্ন শ্রী গুরুপাদ পদ্ম এই মিঠাপুকুরস্থিত শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের প্রতিষ্ঠাতা আচার্য তথা প্রাণপুরুষ নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি কমল মধুসূদন গোস্বামী ঠাকুরের পাদপদ্মে অনুরূপ দণ্ডবত প্রণতি নিবেদন করি। প্রাক্তন আচার্য বিশেষ করে শিক্ষাগুরু পাদপদ্ম ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি জীবন আচার্য গোস্বামী ঠাকুরের পাদপদ্ম বন্দনা জানিয়ে বর্তমান আচার্যদেব শ্রীল ভক্তি চন্দন অরণ্য গোস্বামী মহারাজকে যথাযথ বৈষ্ণব অভিবাদন জানিয়ে মঠস্থ এই শ্রীমঞ্চে সমাসীন বিভিন্ন মঠ থেকে আগত ধামভূষণ স্বরূপ ত্রিদণ্ডীপাদগণ, ব্রহ্মচারী বৃন্দ, উপস্থিত ভগবত কথা শ্রবণ পিপাসু সুধী সজ্জন বৃন্দ ও মাতৃমণ্ডলী, সকলকেই প্রারম্ভে জানাই আমার হার্দিক সাদর যথাযোগ্য বৈষ্ণব অভিনন্দন। আজকের এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন হয়েছে। বিগত করল যে অনুষ্ঠানের অধিবাস অনুষ্ঠান সংগঠিত হয়েছিল, এই শ্রীমঠের প্রাক্তন আচার্যদেব তথা শ্রী গৌড়ীয়ের ভূষণস্বরূপ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি জীবন আচার্য গোস্বামী মহারাজের শুভ আবির্ভাব তিথিকে অবলম্বন করে আজ এখানে গুরুতত্ত্ব ও গুরুসেবা বিষয়বস্তু অবলম্বনে এই ধর্মানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতিটি বক্তা তারা বিষয়বস্তুকে অবলম্বন করেই বক্তব্য রাখার জন্য তাদের শ্রীচরণে বিনম্র প্রার্থনা। সময় দিয়েছেন কর্তৃপক্ষ বেলা 12টা পর্যন্ত হরিকথা চলবে, 12:30। আচ্ছা, তো সুতরাং বক্তার সংখ্যা অনুসারে সময়টা একটু কম, তাই প্রত্যেক বক্তাকে 10 মিনিট করে সময় নির্ণয় করা হয়েছে। তাই প্রত্যেক বক্তার শ্রীচরণে বিনম্র প্রার্থনা, নির্দিষ্ট সময়ের মধ্যে তারা যেন বক্তব্য সম্পন্ন করেন। তো তাই এখন প্রথম বক্তা।